উপস্থিত আছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় আমার আজকে উনি আমাদের মঞ্চে উপস্থিত আছেন। আমি বলবো এই মহানন্দাপল্লী সুকান্ত স্মৃতি সংঘের যে সাতচল্লিশতম সার্বজনীন দুর্গা উৎসব, সেই উপলক্ষে আমাদের নেত্রীকে কিছু বলবার জন্য।
বাৎসরিক পুজো হয় সেই আজকে খুঁটি। সাতচল্লিশতম দুর্গাপুজো অনুষ্ঠিত হচ্ছে সুকান্ত স্মৃতি ক্লাবে এবং এর থিম হচ্ছে শান্তিনিকেতনের উপাসনা গৃহ। আমরা বিগত দিনেও মালদা জেলার একটি নামী পুজো হিসেবেই এখানে পরিচিত এবং শুধু মালদা জেলা নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এই পুজোকে দর্শন করে এবং আনন্দ উপভোগ করে থাকে। এবং এই পাড়ার সমস্ত নাগরিকেরা প্রত্যেকে নিজের বাড়ির পুজোর মতোই অংশগ্রহণ করে এবং এই পুজোতে সবাই ক্লাব সদস্য থেকে শুরু করে পাড়ার প্রতিটি মানুষ মানে নিজের পুজো ভেবেই সমস্তটা কাজকর্ম থেকে শুরু করে প্রত্যেকটা দিন আনন্দ উৎসব একসঙ্গে করে থাকে। যদিও বিগত দিনে আমাদের যিনি এখানকার কাউন্সিলর ছিলেন এবং দীর্ঘদিনের বাসিন্দা, এই ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন দুলালবাবু, তিনি আজকে নেই। এই বছরটা আমাদের এই পাড়ার মানুষের কাছেও এবং প্রত্যেকেই যারা ওকে পরিবারের সদস্য ভাবতো তাদের কাছে খুব দুঃখের হলেও মায়ের পুজো যেহেতু করতেই হবে সেজন্যই সকলে মিলে এই আয়োজন করেছে। এবং অন্তরের যে দুঃখ সেটা থাকবে, কিন্তু সাথে সাথে মানুষের যেটা বছরে একটি দিন মায়ের পুজো আরাধনা করা, সেটা সকলেই করবে।